যৌন শিক্ষার নামে আমাদের মুসলিমদের লজ্জাবোধগুলো ভেঙে ফেলা হচ্ছে। প্রথম হিন্দুত্ববাদী কুরুক্ষেত্রীয় সন্ত্রাসবাদের ছোবল পড়ে এটাই যে তখন প্রথম যে আক্রমণটা হয় সেটা হচ্ছে যৌনতা দিয়ে। এইডস এর একটা বই দিল আমাদেরকে, এইডস বাঁচতে হলে জানতে হবে, এর মাধ্যমে আমাদের মাঝখানে লজ্জাবোধটা ভেঙে দিল। এরপর আঠারো বছর না হইলে আমি সেক্স করতে পারি, আমাকে কেউ কিছু বলবে না, কারণ তারাই বইতে বলতেছে এবং একাত্তর টিভি বলতেছে সম্মতিতে সেক্স করা অপরাধ না। ইভেন আমি যদি ষোলো বছর হয়, আমি যদি সেক্স করি আমার কি অপরাধ হবে সম্মতিতে? আমাকে কোন আইনে সাজা দিবেন, কি সাজা দিবেন আমাকে? কিন্তু আমি বিয়ে করলে আমার কিন্তু দুই বছরের সাজা হবে। অর্থাৎ জেনা করলে কোনো সাজা নাই, অর্থাৎ আপনাকে বাধ্য করবে সুকৌশলে। মাদ্রাসায় গেলাম, সেখানে ছেলে মেয়ে একসাথে পড়তেছে। আবার আক্ষেপ লাগে যে সম্ভবত দাওরা হাদিসের কোনো মাদ্রাসায়, সেই জায়গায় দাওরায়ে হাদিস একজন প্রাপ্তবয়স্ক হুজুর পড়াচ্ছে, এটা সম্ভব না। একজন আলেম যত বড় আলেম হোক, পীর মাশায়েখ গাউস কুতুব আম্বিয়া হোক, মেয়ে দেখলে তার ভাল লাগবে না, এটা হইতে পারে না। হ্যাঁ, প্রথমে একটা দেখেন, দেখেন এখানে বলছে যে জয় বাহাত্তর হুর, দেখেন দেখা যায় কিনা।
লাভ কুরুক্ষেত্রের ব্যাপারে কিছু একটা বলতে চাচ্ছিলেন ইশতিয়াক ভাই।
ইনি হচ্ছেন সুমন রয়, জয় বাহাত্তর হুর। এখন ওনাকে আমি বলি যে ভাই এক হাজার অপ্সরা কি? আপনি এক হাজার অপ্সরা নিয়ে কোনো অ্যালার্জি নেই আপনার, বাহাত্তর হুর নিয়ে আপনার এত অ্যালার্জি ভাই, আপনি তো স্বর্গে গেলে এক হাজার অপ্সরা পাবেন। নিজেরটা দেখেন, খোলো তো। এরপর আরেকটা দেখাই, এরাই হচ্ছে কুরুক্ষেত্রীয় সন্ত্রাসী। এখানে বলছে মুক্তির একটাই পথ, একই ব্যক্তি, সেটা হলো ইসলাম ত্যাগ। উনি আবার বলছে কারণ ইসলাম না থাকলে আনলিমিটেড বিনোদন পেতাম। এই লাইভেই থাকা অবস্থায় এই কমেন্টগুলো করতেছেই নি। এরা হচ্ছে কুরুক্ষেত্রীয় সন্ত্রাসী। এখন এটা হলো ফার্স্ট থিং। এখন একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে এটা।
तो मैं सभी भाइयों से बस ये कहता हूँ, अगर हमने किसी को सामने वाले को कमजोर करना है तो हमें उसके क्या पॉइंट पकड़ना चाहिए।
এটাই হচ্ছে সেই ভিডিও যেটার কথা বলেছিলাম, আরএসএস এর সিক্রেট সেমিনার ছিল।
अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जब हम उनकी लड़कियों पे टारगेट करेंगे अपने आप ही साले कमजोर हो जाएंगे। भाइयों, मैं आपको यकीन दिलाऊंगा, जो मेरे साले हैं पांच जिम है, कम से कम दस लाख रुपए महीने कमाते हैं, महेंद्र भाई जानते हैं, ठीक है। एक जिम मेरे घर के सामने ही है जो कि अच्छी खासी चलती है, लेकिन फिर भी वो क्यों कमजोर है? क्योंकि उनकी नब्ज ही मेरे हाथ में है। कहने का मतलब ही है भाई का। कुछ मत करो, हमारी मुसलमानों से लड़ाई है नहीं, हमें तो उनकी लड़कियों से प्यार है। मैं तो हम तो उसकी लड़कियों से प्यार करेंगे ना, क्यों? अपने आप ही अपने आप ही कमजोर होते चले जाएंगे।
चलो भाइयों, बस इतना ही कहना चाहूंगा। जय श्री राम।
জি, হুম।
আচ্ছা, এখন আমি আসি মূল টপিকে, আর কোনো ভিডিও নাই। এটা এখানে বলতেছে এই যে এরা আরএসএস বাদী, these are called the কুরুক্ষেত্রীয় সন্ত্রাসী, এবং এরা বিশ্বাস করে যে এরা স্বর্গে গেলে এক হাজার অপ্সরা পাবে। সুতরাং এরা এই অপ্সরার লোভে এগুলো করে বেড়াচ্ছে, খোঁজ নিলে পাওয়া যাবে, বা আমি মনে করি বা আমি বলতে চাই এই পর্যায়ে। তো দেখেন এখানে আবার আমাদের মুসলমানদের মধ্যে কিছু অতি উৎসাহ আছে, যারা এক্সট্রা ভ্যাকেন্সি বা আল্ট্রা অর্থোডক্স, তাদের এই ন্যারেটিভ গুলোর কারণে আমরা মুসলিমরা সারা পৃথিবীতে রক্তাক্ত হই। আহ, কিছু বেয়াদবি নিবেন না, যেমন কামার আল ইসলাম হুজুর, আমার বেয়াদবি ক্ষমা করবেন, আপনার কোনো বক্তব্যের সাথে আমি একদমই একমত না, এবং আপনি যে শত্রুতার ব্যাখ্যাটা দিলেন সেটার সাথেও আমি একমত না, আহ, কারণ আপনার বক্তব্যের সাথে আমি একমত হলে কৌশলগতভাবে আমি হেরে যাব। কিছুটা একমত, যেহেতু যেটা আল্লাহর বাণী আমি সেটা সরাসরি মানি, আহ, কিন্তু যেভাবে আপনি বললেন এটার সাথে আমি একমত না, একেবারেই একমত না। আচ্ছা, দ্বিতীয় বিষয়ে আসি, যে আমাদের এখানে মূল উদ্দেশ্য ছিল যে আমাদের এখানে সাম্প্রদায়িক যৌন সন্ত্রাস হচ্ছে, সেটা নিয়ে কথা বলা। যেমন আপনি দেখবেন যে এখানে প্রথমেই শুরু করছে লাভ জিহাদ নামে একটা প্রপাগেশন, লাভ জিহাদ। অথচ ইসলামে আমরা নিজেরাই হাদিসে পড়েছিলাম যে আল্লাহর রাসূলের এক সাহাবী এ সময় এক লোক আহ, প্রেমের কারণে মক্কা থেকে মদিনায় হিজরত করেছে। তখন আল্লাহ রাসূল বলছে যে এই হিজরতের সম্মানটা পাবে না, সোয়াবটা পাবে না। সুতরাং প্রেম ভালোবাসা এইটা ইসলামে এটা তো হারামই, আবার এটার জন্য জিহাদের মতো একটা পবিত্র বিষয় সম্পূর্ণ হারাম। তারপরও এরা এই লাভ জিহাদ বিষয়টাকে এখানে তৈরি করেছে এজন্যই যে ওরা বুঝাইতে চায় এটা আজগবি। ইসলামে আপনি প্রয়োজনে আহ মানে অ্যালকোহল, আল্লাহ কোরআনে যেটা বলেছেন যে অ্যালকোহল, অ্যালকোহলেরও উপকার আছে, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের কোনো উপকার নাই। তো আপনার অ্যালকোহলের উপকার আছে, কিন্তু প্রেম ভালোবাসা ইসলামে এতটাই নিকৃষ্ট যে মানে এটাকে সম্পূর্ণ নিষিদ্ধ। ওই যে আমাদের আদনান ভাই যে কথাটা বললেন যে এতটা কঠোর এই অপরাধ, তো সেই জায়গায় তো সে এতটা নিকৃষ্ট একটা অপরাধের জন্য যেটা শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, জিহাদ করার তো প্রশ্নই আসে না। সুতরাং লাভ জিহাদের কোনো অস্তিত্ব নাই, প্রাসঙ্গিকতাই নেই। বস্তুত এই ধরনের ন্যারেটিভ তৈরি করে ওরা উগ্র হিন্দুত্ববাদীরা স্বর্গের লোভ দেখিয়ে মুসলিম নারীদের ধর্ষণ করার জন্য একটা অনুকূল পরিস্থিতি ভারতে তৈরি করেছে যে দেখো তোমার কমিউনিটির মেয়েকে কিন্তু ওরা ধর্ষণ করতেছে, সুতরাং তুমি করো। এটা একটা কনস্পিরেসি থিওরি, আর কিছু না। বাস্তবতা হলো এটা। আহ, আরেকটা বিষয় বলবো যে উম আমাদের দেশের খুব আক্ষেপ লাগে, যেমন আলে আমি একটা মাদ্রাসায় গেলাম, সেখানে ছেলে মেয়ে একসাথে পড়তেছে। আবার আক্ষেপ লাগে যে সম্ভবত দাওরা হাদিসের কোনো মাদ্রাসায়, সে জায়গায় দাওরায়ে হাদিস একজন প্রাপ্তবয়স্ক হুজুর পড়াচ্ছে, এটা সম্ভব না।
একজন আলেম যত বড় আলেম হোক, পীর মাশায়েখ গাউস কুতুব আম্বিয়া হোক, মেয়ে দেখলে তার ভাল লাগবে না এটা হইতে পারে না। এটা আল্লাহরই সৃষ্টি। আল্লাহ বলছে পর্দা করতে, সে নিজেই পর্দা করে নেই। ফলে সেই জায়গায় অনেক অনৈতিকতা হচ্ছে এবং এগুলো নিয়ে কিন্তু মুসলিম বিদ্বেষীরা আরো চুলকাচ্ছে, তারা মজা পাচ্ছে, ইসলামকে হিউমিলেট করছে, এই সুযোগগুলো তারা পাচ্ছে। অতএব শুধুমাত্র যে আমরা যে পর্দার বিষয়টাই কথা বলবো তাই নয়, বরঞ্চ পর্দার বাইরেও আমাদের মাদ্রাসাগুলোতেও মারহাম মানা হচ্ছে না। এবং এই যে এখন যে মাদ্রাসা ব্যবস্থা, সে জায়গায় তো ঢোল তবলা সব ঢুকানো হয়েছে, ছেলে মেয়ে একসাথে পড়ানো হইতেছে, তো এগুলোকে সংশোধন করা হচ্ছে। এবং স্কুলে আপনার যৌন শিক্ষার নামে আমাদের মুসলিমদের লজ্জাবোধগুলো ভেঙে ফেলা হচ্ছে। বিশেষত আমরা, আমি যখন দু হাজার ছয় সালে নাইনে পড়ি বা টেনে পড়ি, তখন আমাদেরকে বিএনপি সরকার ফল করার পর প্রথম হিন্দুত্ববাদী কুরুক্ষেত্রীয় সন্ত্রাসবাদের ছোবল পড়ে এটাই যে তখন প্রথম যে আক্রমণটা হয় সেটা হচ্ছে যৌনতা দিয়ে। এইডস এর একটা বই দিল আমাদেরকে, এইডস বাঁচতে হলে জানতে হবে, এর মাধ্যমে আমাদের মাঝখানে লজ্জাবোধটা ভেঙে দিল। এরপরে বাংলাদেশে পর্নোগ্রাফি মানে এক্সটেন্ডেড বাস্টেড হলো। তো আসলে ওইটা ছিল একটা কনস্পিরেসি। এরপরে ধারাবাহিকভাবে মুসলিমদেরকে যৌন শিক্ষা দিতেই হবে। আপনি সুইডেনে কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল যে সিরিয়া থেকে আসা কয়েকজন শরণার্থীকে বাধ্যতামূলকভাবে যৌন শিক্ষা দিবে। তাহলে যৌন শিক্ষা যদি এতই প্রয়োজন হয়, আপনি মন্দিরে যৌন শিক্ষা বাধ্যতামূলক করেন, চার্চে যৌন শিক্ষা বাধ্যতামূলক করেন, হিন্দু শিক্ষার্থীদের জন্য যৌন শিক্ষা বাধ্যতামূলক করেন, আমার মুসলিমদের নৈতিকতার বিরুদ্ধে এই শিক্ষা চাপিয়ে দিচ্ছেন কেন? উদ্দেশ্য একটাই, মুসলিমদেরকে ডিমোরালাইজ করা এবং সেক্সুয়ালাইজ করা। এট the same time বিয়ের বয়স আঠারো করছে, কোথায় আসছে? জাতিসংঘের কথাই বলছে। বিয়ের বয়স কেন আঠারো মেয়ের ক্ষেত্রে? আপনার বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন ধরনের। আমার দেশের যে বিয়ের বয়স আঠারো কেন আপনি আশি করেন, আমার কোনো সমস্যা নেই, একশো আশিও করেন আমার সমস্যা নেই, কিন্তু আপনি তো বায়োলজিক্যাল টেস্ট করে করবেন। বিয়ের বয়স আপনি আঠারো করলেন কার কথায়? জাতিসংঘের চাপে, নারীবাদীদের চাপে। আপনি কেন করছেন বিয়ের বিয়ের বয়স? আপনি দেখেন, আমি আঠারো বছর না হইলে আমি সেক্স করতে পারি, আমাকে কেউ কিছু বলবে না, কারণ তারাই বইতে বলতেছে এবং একাত্তর টিভি বলতেছে সম্মতিতে সেক্স করা অপরাধ না। ইভেন আমি যদি ষোলো বছর হয়, আমি যদি সেক্স করি, আমার কি অপরাধ হবে সম্মতিতে? আমাকে কোন আইনে সাজা দিবেন, কি সাজা দিবেন আমাকে? কিন্তু আমি বিয়ে করলে আমার কিন্তু দুই বছরের সাজা হবে। অর্থাৎ জেনা করলে কোনো সাজা নাই, অর্থাৎ আপনাকে বাধ্য করবে সুকৌশলে। এটা হলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পলিসি। সুতরাং এটার জন্য আমাদের আলেমরা দায়ী। কিভাবে আলেমরা দায়ী? স্বাধীনতা উত্তর বা তেপ্পান্ন বছর চুয়ান্ন বছরে আলেমরা কখনো প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখে নাই। আলেমরা আজ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনের পরও আলেমরা দাবি করে নাই যে সংস্কৃত পালি পড়ে যদি কেউ বিসিএস দিতে পারে, কেন আমি দাওরাই হাদিস পড়ে, যে জায়গায় আমার ইকোনমিক্স আছে, ফিলোসফি আছে, সাইকোলজি আছে, সোশ্যাল সায়েন্স আছে, স্টেট পলিসি আছে, আমার যে জায়গায় লিডারশিপ আছে, আমি যে জায়গায় একটা বৈশ্বিক বিষয় জানি, সে জায়গায় আমি এতগুলো মাল্টিপল ট্যালেন্টেড সাবজেক্ট পড়ার পরেও আমি কেন বিসিএস দিতে পারবো না? আর উনি কোথাকার সেই সংস্কৃত পালি পড়বে যেটা দিয়ে কোনো কাজও হয় না, যেটা দিয়ে কোনো পরমাণু বোমাও বানানো যায় না, সে যেটা দিয়ে কোনো অর্থনীতিও চলে না, সেটা দিয়ে কেন তারা বিসিএস দিবে? কারণ এটা আলেম যোগ্যতা কেউ দেয় না, অধিকার অধিকার আদায় করে নিতে। আলেমদের সেই যোগ্যতা নাই, তাই তারা পারেনি। আমাদের আলেমদের রেড মাওলানা হওয়া উচিত, মাওলানা ভাসানী হওয়া উচিত। দেখেন আজকে আমি আরেকটা কথা বলবো, আপনাদের মূল্যবান সময় শেষ হয়ে গেছে, যে এখানে মূল বিষয়টা হচ্ছে যে enough is enough, enough is enough. এখন আত্মরক্ষার প্রয়োজন। এখন আমি যেটা বলবো যে আওয়াজ উঠে গেছে, আওয়াজ তুলতে হবে, এখন আর সেই সুযোগ নাই যে আমাদেরকে ধর্ষণ করে যাবে আমরা চুপ করে বসে থাকবো, এই সময় নেই। আইদার বিচারকে এদের কাছে নিতে হবে অথবা এদেরকে বিচারের কাছে নিতে হবে। হয় রাষ্ট্র এদের বিচার করবে অথবা জনগণ আত্মরক্ষার্থে এখন রাজপথে নেমে আওয়াজ তুলবে। বাট এটা নিয়ে রাজপথে নামতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে। এখন আর মানে মানবাধিকার কর্মী নারীবাদীরা এখানে আগায় আসবে না। সুতরাং আমাদেরকে এখন মানে আত্মরক্ষার্থে আত্মরক্ষার জন্য আওয়াজ তুলতে হবে, আমি এটা বিশ্বাস করি। এখন একটা বিষয় হলো, আমি আরেকটা কথা বলবো যে অতি উৎসাহ জিনিসটা কিন্তু খুব খারাপ। যে আমাদের এই আন্দোলনগুলো আমাদের এই আন্দোলনগুলো যেমন জাকির নায়েকের ইসলাম প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে কথিত আইএস এর নাটকের মাধ্যমে। যেমন কোন জায়গায় কোন কথা বলতে হবে এটা খুব মাইপা বলতে হবে, আর নাইলে ট্রাপে ফেলে দেবে। যেমন ডাক্তার জাকির নায়েককে কখনো ট্রাপে ফেলতে পারে না, উনি খুব সুকৌশলে, মানে পৃথিবীর কেউ পারে না, কারণ উনি একটার বেশি দ্বিতীয় প্রশ্ন করতে দেয় না। সব জায়গায় সবকিছু বলা যায় না, সব জায়গায় সবকিছু পারা যায় না। দেখেন এখন প্রত্যেকটা ধর্মেই আমি যদি যাই, প্রত্যেকটা ধর্মেই আমি যদি যাই, একটা ধর্ম আরেকটা ধর্মের ন্যাচারালি ডিনাই করে। পৃথিবী হিন্দু ধর্ম কখনো বলে না ইসলাম ধর্ম সত্য, ইসলাম কখনো বলে না হিন্দু ধর্ম সত্য, খ্রিস্টান ধর্ম কখনো বলে না ইসলাম ধর্ম সত্য, আর ইহুদি ধর্ম কখনো বলে না খ্রিস্টান ধর্ম সত্য। তাইলে এটা প্যারাডক্স হয়ে যায়, মানে সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে যায়, সাংঘর্ষিক। সুতরাং এটা নিয়ে না বলে আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র হিন্দুরা হিন্দুদের মতো থাকবে, আমরা আমাদের মতো থাকবো, আমরা ভাই আত্মরক্ষার্থে চাই, আমাদের মা বোনের ইজ্জত নিয়ে আর খেলা যাবে না। এটা হয় আপনারা থামাবেন, না হয় আমরা থামাবো, বাট এটা থামতে হবেই, এটা যে কোনো ভাবেই থামতে হবে। এই লাভ কুরুক্ষেত্র মুসলমানদের মা বোনদেরকে ধর্ষণ করবেন আপনি, আর এই আওয়ামী লীগের আমলে যে যেরকম ভয়ভীতি দেখাইতেন, এখন মানে এই যে আপনার আওয়ামী লীগের আমলে এই র্যাব সেভ আওয়ার সিস্টার্স এর এই আদনান ভাইদের লিফলেট গুলোকে ধরে নিয়ে জঙ্গি নাটক সাজাইছে, এগুলো এখন আর চলবে না। দয়া করে মুসলিম নারীদের ধর্ষণ করা যাবে না, এবং এটার জন্য আমরা রাষ্ট্রীয়ভাবে ন্যায় বিচার চাই এবং মুসলিম সুরক্ষা আইন চাই। মুসলিম নারীদের আমাদের যে সোশ্যাল অর্ডার, আমাদের যে সোশ্যাল কালচার, আমাদের যে সোশ্যাল ভ্যালু, সেটার প্রতি সম্পূর্ণ রেসপেক্ট রেখেই আমাদের শিক্ষা ব্যবস্থা আমরা প্রণয়ন করতে চাই। আমাদের শিক্ষা ব্যবস্থা ওই ব্রিটিশ ম্যাকাউলে, লর্ড ম্যাকাউলে লন্ডনে বসে প্রণয়ন করে দেবেন, আবার এইখানে এসে নাস্তিক অ্যান্টি ইসলাম অ্যান্টি মুসলিমরা প্রণয়ন করে দেবেন। ভাই আমাদের মাথা আছে, আমরা আমাদের ভালো বুঝতে পারি, আমাদেরকে আলী রিয়াজের দরকার নাই, আমাদেরকে এই মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যান্টি মুসলিমদের ন্যারেটিভ দরকার নাই, আসিফ নজরুলের মতো বাটপারদের আমাদের দরকার নাই। আমার সন্তান কি পড়বে সেটা আমি নির্ধারণ করব। অন্তত আমার সন্তান যৌন শিক্ষার নামে এই কুশিক্ষা পাবে না, এটা আমি এটা প্রতিহত করার এবং এটার বিরুদ্ধে প্রতিবাদ করার আত্মরক্ষামূলক অধিকার আমার আছে, এবং অধিকার কেউ যদি আমাকে না দেয়, অধিকার আদায় করার জন্য প্রয়োজনীয় সকল ধরনের আন্দোলন এবং প্রতিহত করার নৈতিক অধিকার আমার আছে। এট the same time আমি আমার সকল ভাইদের বলবো, যার যার জায়গা থেকে আওয়াজ তোলেন, আপনারা আওয়াজ তোলেন।
ওদের হাতে লাল ফিতা, ওরা আমাদের মুসলিম মা বোনদেরকে নিলামে উঠাচ্ছে। এখন টাইমস আপ, এখন আওয়াজ তুলেন, রুখে দাঁড়ান। আসসালামু আলাইকুম। তবে আইন ভাঙবেন না।
ধন্যবাদ।